তোমাদেরকে বলি প্রিয় ভাই, তোমাদেরকে বলি, আমাদের প্রোগ্রামগুলোতে যেহেতু আশি নব্বই ভাগ যুবক হয়ে যায়, তোমাদেরকে বলি টিকটক, লাইকি, ফেসবুক, ইউটিউব, মদ, জুয়া, ইয়াবা, হিরোইন কিংবা নারীর পিছনে যদি ছুটো, তোমাদের প্রিয় শায়েখ আল্লামা মামুনুল হক, মুফতি মাহমুদ হাসান গনবী মুক্তি পাবে না। তোমরা যদি তাদেরকে দেখতে চাও, তাদেরকে আবারও ময়দানে ফিরে আনতে চাও, তবে তোমাদেরকে বলি, তোমরা দ্বীনের পথে ফিরে আসো, কল্যাণের দিকে ফিরে আসো, তোমরা কোরআন সুন্নাহর আদর্শের দিকে ফিরে আসো। আমি তো বারবার বলতে চাই, যে সমস্ত সরল মনা আলেমরা এখনো পর্যন্ত মনে করেন তন্ত্রমন্ত্রের ধ্বজাধারীদের সাথে চলে দিন প্রতিষ্ঠিত হবে, দিন বিজয়ী হবে, না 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 না, কশিনকালেও সম্ভব না। আমার আপনার পয়গম্বর সরদারে দু আলম এই তন্ত্রমন্ত্র দিয়ে দিন বিজয় করেন নাই। গোটা পৃথিবীতে এক ইঞ্চি ভূমি দেখাতে পারবেন না যেটা তন্ত্রমন্ত্রের মাধ্যমে বিজয়ী হয়েছে। ইসলাম তো বিজয়ী হয়েছে কোরআন সুন্নাহর মাধ্যমে, দাওয়াত এবং জিহাদের মাধ্যমে। আজও যদি কোরআন সুন্নাহর পথে কেউ চলে, দাওয়াত এবং জিহাদের পথে কেউ চলে, তন্ত্রমন্ত্রের ধ্বজাধারীদেরকে বাদ দেয়, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ বলতে পারি বিজয় আমাদেরই হবে। তোমাদেরকে বলি প্রিয় যুবক, প্রিয় যুবক ভাই, তোমাদেরকে বলে যাই, আল্লাহ এবং তার রাসূলের পথ তন্ত্রমন্ত্রের পথ ছিল না, সাহাবায়ে কেরামের পথ তন্ত্রমন্ত্রের পথ ছিল না, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন কিংবা ইমামগণ কারো পথ এই পথ ছিল না। এই পথ আল্লাহ এবং রাসূলের পথ নয়, সাহাবায়ে কেরামের পথ নয়। আরে জর্জ রসুর পথ, আব্রাহাম লিঙ্কনের পথ, লেনিনের পথ, কার্ল মার্কসের পথ মুসলমানদের পথ হতে পারে না। মুসলমানদের পথ হলো দাওয়া এবং জিহাদের পথ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখায় গেছেন, মাথায় হাত দাও, হাত বুলাও, বুঝাও, দিনের পথে নিয়ে আসো। যদি কাজ না হয়, গাড় তারা হয়, তখন তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। তো আমাদের পথ আছে, পন্থা আছে, আমরা জানি কোন পথে যেতে হবে। আরে শহীদ কি তন্ত্রমন্ত্রের পথে শহীদ হওয়া যায়? কথা বুঝে না, কথা বুঝাইতে পারতেছি না। গনিমত পাওয়া যায়? হ্যাঁ, সিরিয়ালে দাঁড়ায় থেকে পরে যদি হঠাৎ করে মহিলা একটা নিয়ে এখন যে গনিমত পাইছি, জুতা দিয়ে পিটাবে। সিরিয়ালে দাঁড়ায় থেকে সিলমারো ভাই সিলমারো কইয়া যদি বলেন যে এটাই যেহেতু জিহাদ, তাহলে মহিলা একটা ধরে নিয়ে যাই, এটা তো গনিমত, পিটাই আসতে একবার চামড়া তুলে ফেলবে। এই পথ কোরআন সুন্নাহর পথ নয়, আমাদেরকে অবশ্যই কোরআন সুন্নাহর পথেই ফিরে যেতে হবে।
তুমি কি জানো মুসলমান ও যুবক, আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ও যুবক, তুমি কি জানো আমার আল্লাহ বলতেছেন যারা দ্বীনের পথে শহীদ হয় তাদেরকে তোমরা ওয়ালা তাকুলু ওয়ালা তাকুলু, তোমরা মৃত বলো না। সুবহান, তাদেরকে মৃত বলাও নিষেধ। সুবহান, এরা তো শহীদ, বারজাখের জিন্দেগি মাপ, কবরের জিন্দেগি আসর, এগুলো যা জবাবদিহিতার জায়গা আছে, এগুলো কি? আরে শহীদের জন্য এগুলো ক্ষমা, এগুলো শেষ, এগুলো নাই। শুধু কি তাই? আরে শহীদ মৃত্যুর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাখরাতুল মাউত হক, সাখরাতুল মাউত সত্য, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাখরাতুল মাউতের আযাব শহীদের হবে না। আল্লাহর রাস্তায় যারা কি হয়, দ্বীনের পথে যারা একটা পিঁপড়া কামড় দিলে যতটুকু, এর চাইতে কম ব্যথা পাবে শহীদ। সুবহানাল্লাহ। আমরা কি দ্বীনের পথে শাহাদাতের তামান্না রাখি না? আরে শহীদের আত্মাটা সুবহানাল্লাহ একটা সবুজ পাখির মধ্যে, জান্নাতের পাখির মধ্যে ছেড়ে দিবে, আর ওই পাখির মধ্যে পাখিটা ঘুরতে থাকবে, ঘুরে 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 যা মন চাই খাবে। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার তৌফিক দান করুক। আলোচনা শেষ দিকে নিচ্ছি, শুধু শেষ কথা বলে যাই, আখিরি কথা। শাহাদাতের তামান্না রাখতে হবে, দ্বীনের পথে ওই সবুজ পাখির মতো ঘূর্ণেওয়ালা হওয়ার জন্য চিন্তা ভাবনা করতে হবে। আর যদি শাহাদাতের তামান্না থাকে তবে মনে রাখবা, যদি শহীদ হতে নাও পারো আল্লাহ তোমাকে কবুল করবে দ্বীনের জন্য, শহীদ শাহাদাতের তামান্নার জন্য তোমাকে আল্লাহ মাফ করে দেবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবকল আপনারা কেউ যাই।